চালু দিছ, চালু দিছ, চালু দিছ, চালু দিছ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ভালো আছেন। দেখছেন Ismail Media Center. ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে সকল পেশার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আর আমরা এখন আছি থানার ওইখানে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিলের আয়োজন করা হয়েছে। কর্নেল আজাদ সাহেবের সমর্থন গোষ্ঠী এখানে কিন্তু বিভিন্ন পেশার মানুষ, ছেলে মেয়ে, ছাত্র সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এই বিজয় মিছিল মধুপুরের কর্নেল স্যারের যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মিছিলটি আপনারা দেখতে পেলেন, ইতিমধ্যে কিন্তু যে জায়গা থেকে এসেছিল সেখানে কিন্তু আবার চলে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ধনবাড়ি মধুপুরের টাঙ্গাইল এক আসনের কর্নেল আজাদ সাহেব, ওনার যে আজকে গণ মিছিলটি ছিল ওনার বিষয়ে। তো এমপি পদপ্রার্থী আপনার তারা কিন্তু আজকের যে মধুপুরে যে বিশাল বড় মিটিং ছিল, তারা কিন্তু এখানে সমর্থন করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই মধুপুর থানার ওইখানে অবস্থান করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিভিন্ন জায়গার মানুষ। চাচা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? কই থেকে আসছেন?
আমরা এই উপজেলায় ছিলাম মিছিল নিয়ে।
ও, কার মিছিলে আসছেন?
এটা আসছিলাম আজাদ ভাই, কর্নেল ভাই।
তো আজাদ ভাই কেমন মানুষ?
খুব ভালো লোক, গরিব মানুষের সহযোগিতা করে, বাড়ি ঘর করে দিতেছে বিভিন্ন জায়গায়।
তো উনি যদি পাশ করে আপনাদের কেমন লাগবে?
আমাদের সুবিধা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, উনি তো পাশ করে নাই, যদি আপনাদের পাশ, আপনারা কি তার পাশে পাবেন যদি পাশ করে?
পাশ করলেও ওনারা আমরা পাশে পাবো, না করলেও পাবো ইনশাল্লাহ।
উনি মানুষ কেমন?
উনি খুব ভালো মানুষ, তার তুলনা হয় না।
তো আপনার কিছু বলার আছে?
না, আর কি বলবো।
এই বৃষ্টি এবং এই গরমের মধ্যে বিশাল মিছিল আপনারা মধুপুর করলেন, এই জন্য আমার পক্ষ থেকে, কর্নেল সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। কারণ আজকে যে মিছিল করলাম, এই মিছিলের যে ঢেউটা উঠছে, এই ঢেউটা বীরতারা পর্যন্ত, গারো বাজার পর্যন্ত পৌঁছবে। আমরা সবসময় বলি, কর্নেল সাহেব একজন ভালো লোক, সৎ লোক, সৎ লোক নিয়ে সাধারণ মানুষের কাজ করার জন্য উনি আসছে। এই জন্য আমাদের কোনো নেতা নাই, আমাদের নেতা হলেন সাধারণ পাবলিক, সাধারণ মানুষ। একটা কথা আমি সব সময় বলি, আমি কৃষকের সন্তান, কর্নেল সাহেব কৃষকের সন্তান। আজকের এই রানী ভবানী স্কুলে আমরা এসেছি, আমরা সেই ফাজিলপুর থেকে 5 কিলোমিটার দূরে প্রতিদিন পায়ে হেঁটে এই ফাজিলপুর এই রানী ভবানী স্কুলে এসে ক্লাস করতাম, বিকালে আমরা ফিরে যেতাম। এই জন্য আমরা সব সময় বলি, এই মধুপুর ধনবাড়ির সাধারণ মানুষের কি দুঃখ, সাধারণ মানুষের কি বেদনা, সাধারণ মানুষের কি স্বপ্ন, সাধারণ মানুষ কি চায়, এই জিনিস আমাদের থেকে ভালো আর কেউ বুঝতে পারবে না।
আমরা সেটা জানি বলে কর্নেল সাহেব এটা মিথ্যা কথা প্রচার করে, মিথ্যার জবাব কর্নেল সাহেব কিন্তু দিয়েছে। আমরা যারা এই সমস্ত কথা বলে তাদের হাড়ির খবর, নারীর খবর আমরা কিন্তু জানি, কিন্তু আমরা কাদা ছড়াছড়ি পছন্দ করি না। আমরা ভালোবাসতে চাই মানুষকে, ভালোবেসে মানুষের পাশে থাকতে চাই। কর্নেল সাহেবের স্লোগান হলো পাশে থাকি, পাশে রাখি। আমরা এই জিনিসটাই চাই। যারা মনে করেন চরিত্রহীন, যারা মনে করেন নিজেদের তলায় মাটি নাই, তারা এই সমস্ত প্রোপাগান্ডায় ছড়ায়। দয়া করে কোনো প্রোপাগান্ডায় না দিয়ে কর্নেল সাহেবের কাজ দেখবেন। নেতা মানে হলো দায়িত্ব নেওয়া, নেতা মানে গলাবাজি করা না। নেতা মানে তার কথা যদি না শুনে দুইটা হুন্ডা পাঠাইয়া তিনটা মাস্তান পাঠাইয়া মাইরা আসলাম, এইটা নেতার হেডম না। নেতা যদি তোমরা হইতে চাও, মানুষের দায়িত্ব নাও। অসহায় মানুষ ঘর নাই, ঘর বানায় দাও। অসুস্থ মানুষ চিকিৎসা করতে পারে না, তারে চিকিৎসা করো। এই হেডম যদি দেখাইতে চাও, একটা লোকের দায়িত্ব নেও, তাইলে আমরা বুঝবো যে তোমরা নেতা। তোমরা কোনো মানুষের কাজ করবে না, খালি ভোট চাবা। ওই জাকির চেয়ারম্যান আর স্বপন ফকিরের যে চিত্রনাট্য 25 বছর এটা মধুপুর ধনবাড়িতে চলছে। এই চিত্রনাট্য দিয়া সাধারণ মানুষের আর বোকা বানানো যাবে না। আমরা মানুষের কাজ করে মানুষের পাশে থেকে মানুষের সাথে নিয়ে ইনশাল্লাহ ধানের শীষ এই মধুপুর ধনবাড়ি থেকে যেটা গত 44 বছর ধরে পারে নাই, সেটা আমরা জনাব তারেক রহমানকে এবার উপহার দিব। আহ্বান জানিয়ে আবারও আপনারা আমাদের এই সভায় আসেন।
পারবেন না এবং উনি এটা করবেন না, এই দৃঢ় বিশ্বাস আমার আছে। ওনার বক্তব্যগুলো আমি শুনি, আমি দেখি। তাহলে তখন যদি আপনাদেরকে আমি আবার আহ্বান জানাই, আপনারা সবাই তখন আসবেন কিনা হাত উঠিয়ে আমাকে সম্মতি জানান। ওই দূরে যারা বারান্দায় মা বোন বসে আছেন, okay, thank you, thank you, thank you. কারণ আমি, আমার বড় ভাই বললেন, আমি আসলে এটাকে একটা সামাজিক আন্দোলন হিসাবে নিয়েছি। একদিন শুধু শহীদদের স্মরণ করলাম, পরের দিন চাঁদাবাজি শুরু করলাম, এর মধ্যে কোনো মহত্ব নাই, এতে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আমরা এই যে মা বোনরা কষ্ট করে আসছেন, আসছেন না, ওনার অনেকেরই হাজবেন্ড অটো চালায়, অটো অটো, এই অটোতে সারাদিন ইনকাম করে কত? 500 600। ওইখান থেকেও যারা 20 টাকা করে আদায় করেন তারা ততদিনই পারবেন যতদিন এইভাবে আছে। বিএনপি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ এই কাজ আপনারা করতে পারবেন না।
আমরা নেতাদের বলি যে নেতা আপনি আমাকে টাকা দেন না দেন না ভালো কথা, কিন্তু আপনি কেন আমার 20 টাকা না হলে আপনার কেন চলে না? আপনার কেন চলে না এই জবাব আপনি কিভাবে দেন? আমি তো জানি না যে সন্ধ্যার সময় যদি 20 টাকা চাঁদা নেন এক গরিব অটো চালকের কাছ থেকে, পরদিন সকালে তার কাছে আপনি কিভাবে ভোট চাবেন? ভাই লজ্জা শরম তো কিছু থাকতে হবে। আমরা তো মানব জাতি নাকি? নাকি আমরা পশু? তাহলে আমাদের লজ্জা শরম থাকতে হবে না?